নজর রাখবো পরবর্তী সংবাদে। তীব্র গরমের হাত থেকে পথচারীদের রক্ষা দিতে জলছত্রের আয়োজন করা হচ্ছে বিভিন্ন প্রান্তে। সেই ছবি আজকে ধরা পড়লো এবার সিমনাতে, যেখানে সিমনা বিধানসভার ইশানপুর গ্রাম পঞ্চায়েতের নন্দলাল দাসপাড়ার সম্মুখে আগরতলা সিমনা প্রধান রাস্তা বা জাতীয় সড়কের উপরে তীব্র দাবদাহ থেকে পথ চলতে সাধারণকে স্বস্তি দিতে মহিলারা এগিয়ে এলেন জলছত্রের আয়োজন করে, যেখানে প্রত্যেককে তুলে দেওয়া হলো পানীয়, ঠান্ডা পানীয় বিতরণ করা হলো স্বস্তি দিতে কিছুটা। নন্দলাল দাসপাড়ার যুবক যুবক সুমন দাস ব্যক্তিগত উদ্যোগে গ্রামের সকল মহিলা এবং যুবদের সাথে নিয়ে এই সমাজ সেবামূলক কাজটির আয়োজন করেছে। আজকে সেই কাজ তারা চালালেন, যেখানে রাস্তায় যে সমস্ত চালকরা ছিলেন, যারা পথ চলতি শ্রমিক থেকে শুরু করে অন্যান্য যারা ছিলেন সাধারণ, প্রত্যেককেই ঠান্ডা পানীয় বিতরণ করলেন সংশ্লিষ্ট এলাকার মহিলা থেকে শুরু করে যুবরা। তবে আজকের এই আয়োজনের যিনি উদ্যোক্তা বিনোদ দেববর্মা, তার কি বক্তব্য শোনাবো।
আজকে আপনাদের এই লেবু পানি খাওয়ানোর উদ্যোগটা কি কিসের জন্য?
আজকে এই নিম্বু পানি জল খাওয়া উদ্যোগ হলো যে আমাদের ভারতবর্ষে বা ত্রিপুরা রাজ্যে অনেক তাপমাত্রা বেশি।
এই কেউ কেউ দেশেন দা পেছনে দে।
এই বেশি কারণে গতকালকে আমাদের এক কার্যকর্তা সুমনবাবু আমারে জিজ্ঞেস করলো যে আমরা একটা উদ্যোগ নিলে কি হয়। তাহলে আমি বললাম হ্যাঁ, এটা তো খুব ভালো, মানুষের জন্য ভালো, যানবাহনের জন্য ভালো, গরমের জন্য যদি নিম্বু পানি খায় তাহলে মানুষের শরীরে খুব ভালো, বাচ্চাদের জন্য।
বাচ্চার জন্য, বাচ্চারা দিন।
যেমন তাপমাত্রা আমরা জানি, ত্রিপুরাবাসী জানি, যে ভারতবর্ষও জানি যে এইবারে তাপমাত্রা আমাদের বেশি, কারণ এই মাসের মধ্যে আমাদের বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাত নেই কারণে তাপমাত্রা বেশি। এই কারণে আজকে নিম্বু পানি খাওয়া। এই সুমনবাবু বলল যে গতকালকে এই নিম্বু পানি খাওয়া খুব ভালো জিনিস। এরপরে এই সত্যগ্রাম, সত্যগ্রামের মধ্যে আমাদের আছে মহিলা যিনি আশাকর্মীও রয়েছেন, তারা একদম ভালো যেটা উদ্যোগ নিল, সেই উদ্যোগটাকে আমি একদম ধন্যবাদ জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি যে এইরকম মানুষের পাশে থাকা, আমি তাদেরকে বিনম্রভাবে ধন্যবাদ এবং মানুষের পাশে থাকা আগামীও যাতে থাকে। এবং সিমনা বাসিন্দাকে আমি অতটুকু অনুরোধ করতে চাই যে যেই হোক, যে মানুষের পাশে থাকা খুব ভালো, এই কথা বলে আমি শেষ করছি। নমস্কার।
প্রথমেই আপনারা শুনলেন স্থানীয় নেতা বিনোদ দেববর্মার বক্তব্য এবং তার পাশাপাশি আজকের উদ্যোক্তা যুবক সুমন দাস, তিনিও বক্তব্য পেশ করলেন এবং সুমন দাস নিজে ব্যক্তিগত উদ্যোগে এই আয়োজন আজকে করেছেন। আগামী দিনেও তিনি এই সমাজসেবামূলক কাজ জারি রাখবেন বরাবরের মতন, এমনটাই তিনি জানিয়েছেন। এবং তার সঙ্গে সকলের মধ্যে ব্যাপক খুশি পরিলক্ষিত হলো এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দিতে ঠান্ডা পানীয় হাত বাড়িয়ে প্রদান করাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যেও ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।